স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং গ্রামবাসীদের প্রতিবাদ বিক্ষোভের জেরে পচে যাওয়া আলু পেঁয়াজের দুর্গন্ধ বন্ধ করতে তড়িঘড়ি ব্যবস্থা করলেন আরামবাগের হরিণখোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে গেলেন পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারী। পঞ্চায়েতের অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে ওই দুর্গন্ধযুক্ত এলাকায় ব্লিচিং পাউডার, ফিনাইল সহ অন্যান্য জিনিস ছড়িয়ে এলাকাকে দুর্গন্ধমুক্ত করার উদ্যোগ নেন। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরে স্থানীয় একটি হিমঘরের পচে যাওয়া আলু পেঁয়াজের দুর্গন্ধে এলাকার মানুষ ও স্কুলের ছাত্রছাত্রীরা অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। মশামাছির উপদ্রবের পাশাপাশি দুর্গন্ধে খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। বারবার হিমঘর কর্তৃপক্ষ ও পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজ হয়নি। তাই শুক্রবার ওই হিমঘরের সামনে অবস্থান বিক্ষোভ ও স্থানীয় সড়ক পথ অবরোধ করেছিলেন ছাত্রছাত্রী ও গ্রামবাসীরা। এরপরই তড়িঘড়ি প্রধান ওই দুর্গন্ধ বন্ধে উদ্যোগী হন।
দেখুন, আগে করতে পারতেন না বলতে যে জিনিসটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি মোহিনী মালিককে, তারা যখন উদ্যোগ নেয়নি, আমাকেই এটা উদ্যোগটা নিয়ে ওদিকে বুঝিয়ে দিতে হবে যে এইভাবে চুপ মেরে বসে থাকলে অভিযোগের পর অভিযোগ মালিক পক্ষ শুনছে, তার কোনো ব্যবস্থা নিচ্ছে না, তার জন্য আমাকেই নিতে হয়েছে।
আর কি কি করছেন আজকে এখানে?
আজকে এখানে যে সমস্ত আলু, পচা আলু সাইডে ছিল, যেটা বিক্ষোভ যেই নিয়ে দেখিয়েছিল মানুষরা, তাতে যাতে না এই দুর্গন্ধ ছড়ায়, বাইরে না যায়, এবং সামনে একটা স্কুল আছে, যারা বাচ্চারা মিড ডে মিল খাওয়ার সময় মাছি বসে যাচ্ছে তাদের খাবার জায়গায়, সেইটা থেকে যাতে মুক্ত হয় এবং গ্রামের মানুষের যে দুর্গন্ধ, সেই দুর্গন্ধটা মুক্ত হয়, তার জন্য আমরা ব্লিচিং পাউডার এবং আমরা ফিনাইল এবং যাবতীয় কিছু মাছি মারার যে ওষুধ
হ্যাঁ, আপনার তো ঢিলছোড়া দূরত্বে পঞ্চায়েত, এর আগেও তো এই ব্যবস্থা করতে পারতেন।
ঢিলছোড়া পঞ্চায়েতের আগেও আমরা দিয়েছি এবং করেওছি। এইবারে এই বর্ষাটা আসার তারে ওনাদের গাফলতি ওনারা স্টোর মালিক পক্ষ করেছে। আমরা বলে যাওয়া সত্ত্বেও ওরা আজ করব কাল করব করে এরা ঢিলে মিলে করেছে, তার জন্যই আমাকে আজকে নামতে হয়েছে।
আর কোথায় কোথায় ছড়াবেন? এ শুধু স্টোরের মধ্যে না এলাকার বাইরে?
এটা টোটাল এই যে গ্রামের সামনে যে পাড়াগুলো আছে, সেই পাড়াতে যে সমস্ত মাছি উঠছে, মাছি যে তাদের বাড়িতে বসছে, খাবারের জায়গায় বসছে, সেই জায়গাগুলো যাতে অনেকটা আমরা কমাতে পারি, সেই জন্যে সামনে একটা স্কুল আছে, সেই স্কুলের সমস্ত ধার দিয়ে আমরা এইগুলো আজকে কাজগুলো করব।
ধন্যবাদ দাদা, আপনার পরিচয়?
হরিণখোলা ওয়ানের প্রধান।
আমরা রাস্তা অবরোধের জন্য আমরা ছুটে এসেছি, এসে দেখুন সব অবরোধ হয়ে গেছে। অবরোধের জন্যে তারপরে বাচ্চারাগুলোকে নিয়ে অবরোধ তোলার জন্য আমরা এসেছিলাম। প্রধান সাহেব ছিল, প্রধান সাহেবকে নিয়ে অবরোধটাকে তুলে দেওয়ার পর ব্লিচিং, সঙ্গে সঙ্গে ব্লিচিং ছড়াতে শুরু করেছি। এখন সরানো শুরু মানে শেষ হয়নি, এখনও ছড়ানো হচ্ছে।
এই ব্লিচিংটা কি আগে ছড়ালে আজকে এই আন্দোলনটা কি হতো না?
না, হতো না, আগে ছড়ালে হতো না। এর জন্যই মানে এত দুর্গন্ধের জন্যে, যার জন্যে আজকে বাচ্চা ছেলেদের জন্যে নিয়ে আজকে আমরা অবরোধে বসেছি বা বসেছি।
দুদিকে দুটো পঞ্চায়েত রয়েছে, তারপরেও এই গ্যাস গন্ধের জন্য ব্লিচিং ছড়ানো হলো।
না, তারপরে তো ছড়ায়নি। অনেক ওরা লিখিত দরখাস্ত দিয়েছিল আর দিয়েছিল, দেওয়ার পরে তো ওরা কোনো মানে এ করেনি। ওরা চেষ্টা করেছিল, প্রধান সাহেব বলেছিল, বলার পরেতে যে হ্যাঁ আমরা চেষ্টা করছি।
তা প্রধান কি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে এখন?
হ্যাঁ, প্রধান আমাদের পাশে সবসময় এসে দাঁড়াচ্ছে।
ধন্যবাদ। আপনার পরিচয় দাদা?
শ্রীকান্ত।
क्या है कि हमारे यहाँ जैसे आलू वगैरह रखा जाता है, आलू प्याज, ये आलू प्याज में थोड़ा माल जो ख़राब निकलते हैं हम लोग छटाई करते हैं। ये चूँकि इस समय वृष्टि ज़्यादा हो रही है, बारिश ज़्यादा हो रही है, इसके पहले तो हम लोग लेके इसको ऑलरेडी इसका डैमेज को हम लोग क्लियर कर लेते थे। बारिश होने की वजह से इधर 4-5 दिन का मटेरियल मेरा ज़्यादा पड़ा रह गया, जो क्लियर नहीं कर पा रहे थे। आज फिर से हमने स्टार्ट कर दिया काम और ऑलरेडी हम लोग दवाओं का छिड़काव डेली करते हैं और एक दिन गैप करके करते हैं। अब चूँकि एक कंप्लेन बार फिर आई है तो हम लोग हर एरिया में चारों तरफ एक तो दवाओं का छिड़काव खुद अपनी तरफ से कराएंगे और साथ में इसको अभी 1-2 दिन के अंदर सारा चीज़ यहाँ जो थोड़ा पड़ा है मटेरियल उसको मैं क्लियर करा देंगे।
तो फिर इस आपका जो ये काम का वजह से तो बहुत छोटा छोटा पड़ुआ तो अस्वस्थ हो जाता।
देखिए, आपकी बात बिल्कुल सही, बट ये बारिश की वजह से थोड़ा सा हम लोग के हाथ बंध गए थे कि लगातार बारिश हो रही थी, मशीन नहीं मंगा पा रहे थे जेसीबी, और जेसीबी नहीं आने की वजह से थोड़ा सा था, बट ये प्रॉब्लम ज़्यादा नहीं है, बट हम लोग इसको तुरंत कंट्रोल कर लेंगे, विद इन 1 या 2 दिन में हम इसको कंट्रोल कर लेंगे।
ठीक है, आपका परिचय सर?
मेरा नाम रवि सिंह है, मैं स्टोर देखता हूँ, स्टोर के टेक्निकल चीज़ें सब चीज़ें मैं देखता हूँ।
ধন্যবাদ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।